ক্ষেত্রফল প্রসারণ। যে কোনো একটি কঠিন বস্তুতে তুমি যদি তাপমাত্রা বৃদ্ধি করো, অর্থাৎ তাতে তাপীয় শক্তি প্রদান করো, তাহলে সেই বস্তুর ক্ষেত্রফলটা বৃদ্ধি পাবে। ধরে নিলাম 0 ডিগ্রি কেলভিন টেম্পারেচারে এই বস্তুটির ক্ষেত্রফল হলো A0 বা A0 এবং থিটা 1 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় এর ক্ষেত্রফলের মান হলো A1। তাহলে তাপমাত্রা বৃদ্ধিকে আমরা ডেল থিটা দিয়ে চিহ্নিত করতে পারি, আর যতটুকু ক্ষেত্রফল বৃদ্ধি পেয়েছে তাকে আমরা ডেল এ দিয়ে চিহ্নিত করতে পারি। এখন এই ডেল এ কিছুটা কয়েকটা জিনিসের উপর নির্ভর করে। ডেল এ বা ক্ষেত্রফল বৃদ্ধি নির্ভর করে আদি ক্ষেত্রফল বা এ নট এবং তাপমাত্রা বৃদ্ধি বা ডেল থিটার উপর, অর্থাৎ del A is proportional to A naught গুণ ডেল থিটা, বা এর ডেল এ এ নট এবং ডেল থিটার গুণফলের সমানুপাতিক। এখন যদি আমরা এই সমানুপাতিক চিহ্নটি সরিয়ে নিতে চাই, তাহলে আমরা একটি সমানুপাতিক ধ্রুবক বা প্রপোর্শনালিটি কনস্ট্যান্ট ব্যবহার করব। এটা এই ডেল এ সমান সমান হলো বিটা গুণ এ নট গুণ ডেল থিটা, যেখানে এই বিটা হলো ক্ষেত্র প্রসারণের সহগ। এই বিটাকে আমরা বলি ক্ষেত্র প্রসারণ সহগ। বিটার মান কিন্তু আমরা সহজেই বের করে ফেলতে পারি। বিটাকে যদি আমরা একদিকে রেখে, তাহলে আমরা পেয়ে যাব ডেল এ ভাগ A naught into del theta. এই ডেলের ব্যবহার না করে তুমি কিন্তু সরাসরি A1 বিয়োগ এ নট ব্যবহার করতে পারো এবং ডেল থিটার জায়গায় তুমি থিটা 1 বিয়োগ 0 ডিগ্রি সেলসিয়াস এই তাপমাত্রাটি ব্যবহার করতে পারো। চিন্তা করে দেখো, এখানে যদি এ নটের মান 1 মিটার হয় এবং ডেল থিটার মান 1 কেলভিন হয়, তাহলে যতটুকু ক্ষেত্রফল বৃদ্ধি পেল তাকেই ওই বস্তুর যে উপাদান, অবশ্যই মনে রাখবে এই বস্তুর ক্ষেত্রফল প্রসারণ সহগ বলবে না, সেই বস্তুর উপাদানের ক্ষেত্র প্রসারণ সহগ বলবে। এই ক্ষেত্র প্রসারণ সহগকে আমরা বিটা দিয়ে চিহ্নিত করি এবং 1 মিটার যে কোনো একটি ধাতব কোনো একটি 1 মিটার দণ্ডের তাপমাত্রা যদি আমরা 1 কেলভিন বাড়িয়ে দিই, তাহলে তার ক্ষেত্রফল যতটুকু বৃদ্ধি পাচ্ছে তাকেই তার ক্ষেত্র প্রসারণ সহগ বলে। এই ক্ষেত্র প্রসারণ সহগের একক হলো পার কেলভিন। তার মানে তোমাকে যদি আমি বলি যে যে কোনো একটি বস্তুর দণ্ডের ক্ষেত্রফল প্রসারণ সহগ হলো 33.5 গুণ 10 to the power -6 per kelvin, তাহলে তোমার অবশ্যই বুঝে নিতে হবে যে ওই বস্তুর যে উপাদান আছে সেই বস্তুটি ওই উপাদান দিয়ে তৈরি ওই বস্তু যদি 1 মিটার স্কোয়ার ক্ষেত্রফল তার হয়, তাহলে 1 কেলভিন তাপমাত্রা বৃদ্ধি করার জন্য তার এতটুকু পরিমাণ ক্ষেত্রফল বৃদ্ধি পাবে। তাহলে আমরা জেনে নিলাম ক্ষেত্রফল প্রসারণ কিভাবে হয়, ক্ষেত্রফল প্রসারণের সমীকরণ কি এবং ক্ষেত্রফল প্রসারণ সহগ কাকে বলে।